হ্যালো ভিউয়ার্স, আজকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে সমস্যাগুলো যেগুলো দেখব সবগুলো এই চারটি সংখ্যাকে ব্যবহার করে 2 3 4 5 এই চারটি সংখ্যাকে ব্যবহার করে দেখব। তাহলে আগে দেখে নিই কোন কোন সমস্যাগুলো আমরা দেখব, তারপর আলোচনা করব। প্রথমে এটা দেখব, তারপরে দেখব এটা, তারপর দেখব এগুলো সর্বশেষ। তাহলে চলুন শুরু করা যাক।
সাথে যদি 36 গুণ করি, 36 আগে লিখে ফেলো, 36 এর অর্ধেক কত হয়?
ভগ্নাংশ কি? ভগ্নাংশ হলো একটি সংখ্যা যেটা একটা সম্পূর্ণ সংখ্যার অংশ, যার উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। ইংরেজিতে উপরেরটাকে বলে নিউমারেটর, নিচেরটাকে বলে ডিনোমিনেটর। তাহলে শুরু করা যাক। এটার বিভিন্ন অংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ হয়ে থাকে। তাহলে যোগের ক্ষেত্রে আর বিয়োগের ক্ষেত্রে একই রকম। কীরকম একই রকম? লসাগু নির্ণয় করতে হয়, হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ করতে হয়। তাহলে 3 আর 5 তার যদি লসাগু করি আমরা পাবো 15। কত পাবো? 15। 3 5 15। তার ক্রস গুণ করেন, 5 দুগুণে কত হয়? 10। যোগ করলেন 3 4 করেন 12। তাহলে উপরে 10 আর 12 যোগ করলে 22, নিচে পেলেন 15। ঠিক একইভাবে আমরা বিয়োগেরটা দেখি। বিয়োগেরটা করলে সেম 3 5 হয় 15, ক্রস গুণ করেন 5 দুগুণে হয় 10, বিয়োগ 3 4 কত হয় 12, সমান নিচে আসে 15, 15 লিখে ফেললাম, এবং 10 থেকে 12 গেলে হয় -2। এবার দেখব গুণের ক্ষেত্রে কি করতে হয়। গুণের ক্ষেত্রে 2 ভাগের 3 মানে 2/3 ইন্টু 4/5 করার সময় কাটাকাটি যেতে পারে। কিভাবে কাটাকাটি? নামতার কাটাকাটি। নামতার মধ্যে পড়লে, একই নামতার মধ্যে পড়লে কাটাকাটি হয়ে যাবে। তাহলে দেখুন 2 দিয়ে 5কে বা 2 দিয়ে 3কে কাটাকাটি যায় কিনা, মানে উপরে নিচে কাটাকাটি যেতে হবে, লবে হরে কাটাকাটি যেতে হবে। তাহলে উপরে 4, 4 দিয়েও 3 আর 5কে যাবে না, তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। 4 দুগুণে কত হয়? 8। টান দেন, 3 5-এ কত হয়? 15। খুবই ইজি। এখন ভাগেরটা দেখি আমরা। ভাগের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রথমে এখানে কোনো কিছু করা যাবে না যতক্ষণ না পর্যন্ত আমি ভাগটাকে গুণে পরিণত করি। তাহলে ভাগটাকে যদি আমি গুণে পরিণত করতে চাই, যেটা প্রথমে আছে ঠিক ঠিক তেমন লিখবো, ভাগের জায়গায় আমরা গুণ লিখবো। গুণ লিখলে একটা জিনিস পরিবর্তন হবে, সেটা হলো এর পরবর্তী ভগ্নাংশ যেটা আছে সেটাকে উল্টিয়ে লিখতে হবে। তাহলে উল্টিয়ে লিখলে উপরেরটা নিচে এবং নিচেরটা উপরে চলে যাবে। এখন দেখুন গুণের সময় কাটাকাটি হয়, আমি আগেই বলছি লবে হরে কাটাকাটি হয়, এখানে বলছিলাম। তাহলে 2কে 4 দিয়ে যায় কিভাবে? 2-এর নামতায়, 2 একে 2, 2 দুগুণে 4, একই নামতায় গিয়েছে, সেজন্য আমাদের 2 যেটা বলছি সে 2টা আমরা অদৃশ্য আকারে থাকবে। 3 দিয়ে 5কে যায় যাবে না, তাহলে উপরে কি আছে? 5 একে 5, নিচে আছে 3 দুগুণে 6।
এবার আমরা এক ধাপ এগিয়ে গিয়ে দেখব। আমরা লব আর হর চিনেছিলাম। এখন দেখুন সমান চিহ্ন দেখতেছেন না, সমান চিহ্ন বরাবর যে টানটা দেখতেছেন সেটাকে বলে ভাগ। ভাগের উপরের অংশে যা থাকবে সেগুলো হবে লব, নিচে যা থাকবে তা হর। মানে সমান চিহ্ন বরাবর যে টানটা থাকবে সেটাকে ভাগ বলা হয়, তার উপর বরাবর যা থাকবে তা লব, নিচে যা থাকবে তা হর। তাহলে লবের দিকে যদি ভগ্নাংশ থাকে, লব যদি নিজেই একটা ভগ্নাংশ হয়, দেখুন এই টানের উপরে পুরো একটা ভগ্নাংশ দাঁড় করে আছে, এ দাঁড় করানো থাকলে সেটা আলাদাভাবে এমনি লিখবেন, লিখে গুণ দিবেন। গুণ দেওয়ার পর নিচে যা আছে তাকে নিচে একবার লিখুন, আর উপরে কিছু নাই যেহেতু 1 দিবেন। কিছু নাই বলতে এই 2/3 তো আপনি নামিয়ে ফেলছেন, তখন তো আর কিছু নাই, তখন কিছু নাই যখন 1 লিখতে হবে। এখন গুণের সময় বলছিলাম কাটাকাটি হবে, 2 দুগুণে 4, তাহলে এখন আর কি থাকে দেখুন তো, 1, এখানে 1 বসবে, এককে 1, 3 দুগুণে 6। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা এই জিনিসটা দেখব। আমরা বলেছিলাম সমান চিহ্ন বরাবর যে টানটা থাকবে সেটাকে ভাগ বলে, এর উপর বরাবর যা থাকবে তা লব, নিচে যা থাকবে তা হবে হর। এখন হর যদি নিজেই ভগ্নাংশ হয় তাহলে উল্টে যায়। কিভাবে উল্টে যায় আমরা দেখব। লব যা আছে তা আমরা বসিয়ে দিব, গুণ দিব। গুণ দেওয়ার পর হর যদি নিজেই একটা ভগ্নাংশ হয়, মানে সমান চিহ্ন বরাবর যে টানটা থাকে টানের নিচে যে ভগ্নাংশ থাকবে সেটা যদি হর, এটা তো হর, হরটাই যদি ভগ্নাংশ হয় তাহলে ভগ্নাংশ হলে উল্টে যাবে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। তাহলে উপরে ছিল 3, নিচে হয়ে গেল 3, নিচে ছিল 4, এটা উপরে হয়ে গেল। তাহলে দেখুন 2কে 3 দিয়ে কাটাকাটি যায় কিনা। এখন বলবেন এটা কি, এটা তো ভগ্নাংশ বুঝলাম, এটা কি, এটাও একটা ভগ্নাংশ। এখানে কিছু নাই মানে নিচে 1 আছে, কিছু নাই মানে নিচে 1 আছে। তাহলে 1 থাকলেই আমরা বুঝে নিব এটা হলো লব, নিচে 1 আছে মানে এটা হর, 1টা হর, তার মানে এটা লব। তোমার 2 দিয়ে 3কে তো যাবে না, 4 দিয়েও 3কে যাবে না, তাহলে লবে লবে গুণ, এখানেই বলছিলাম উপরেরটা উপরে গুণ, নিচেরটা নিচে গুণ। তাহলে উপরে উপরে গুণ করলে 4 দুগুণে কত হয় 8, নিচে হয় 3। এবার আমরা দেখব এই 7 নম্বর ঝামেলাটা। আমরা বলছিলাম সমান চিহ্ন বরাবর যে টানটা থাকবে টানের উপরে হয় সব লব, নিচে হয় সব হর। লব যদি নিজেই ভগ্নাংশ হয় তাহলে বলছিলাম ভগ্নাংশ এইভাবে নেমে যাবে, আর যদি হর ভগ্নাংশ হয় তাহলে গুণ দিয়ে উল্টে যাবে। তাহলে গুণ দিয়ে উল্টে গেলে কি হয়, উল্টে গেলে নিচেরটা উপরে, মানে 5 নিচে ছিল এটা উপরে হয়ে গেছে, 4 উপরে ছিল সেটা নিচে হয়ে গেছে। এখন কাটাকাটি করেন, যেহেতু গুণের সময় কাটাকাটি হয়, কিভাবে হয়, নামতার কাটাকাটি এবং উপরে নিচে কাটাকাটি হয়, মানে লবে হরে কাটাকাটি হয়, সেটা সোজা বরাবর হোক বেঁকা বরাবর হোক। 2 দিয়ে 2-এর নামতায় যায়, 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে আর যাচ্ছে না কাটাকাটি, 5 একে কত হয় 5, নিচে থাকে 3 দুগুণে 6। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা দেখব এইটা এভাবে থাকলে এতক্ষণ তো দেখলেন যেভাবে, ঠিক তেমনভাবেই সমাধান হয়ে যাবে। 2 ভাগ 3 গুণ 5 ভাগের 4। আশা করি এতটুকু বুঝার আর কোনো কিছু বাকি নেই। এই প্লাস দিয়ে 3 ভাগের 2টা লিখব, এখন এখান থেকে পাইছিলাম কত উত্তর? 6/5 বা 5/6, 5/6 পেয়েছিলাম, তো এখানে হলো 2/3। তাহলে এখানে 5/6 প্লাস 2/3 এভাবে থাকলে আমি আগেই বলছিলাম ভগ্নাংশের যোগ থাকলে সবসময় লসাগু নির্ণয় করতে হয়। লসাগু কাদের নিয়ে? হরদের নিয়ে। 6 আর 3, 6 আর 3 করলে দেখুন তো এটা 3 এর নাম হতে যায়, 3 দুগুণে 6 আর একে 3 একে 3, মানে 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 6 দিয়ে 3কে ভাগ করলে 2, তাহলে লসাগু পাচ্ছি 6, 3 দুগুণে 6, 6 একে 6, তাহলে 6 নিলাম। তারপর হর দ্বারা ভাগ, এই 6কে 6 দিয়ে ভাগ করলে 1, তাহলে 5 একে 5 যোগ দিলাম। 6কে 3 দিয়ে ভাগ করলে 2, এই দুইটা এর সাথে গুণ করলে 2 দুগুণে হয়ে যাবে 4। আশা করি বুঝতে পারছেন। 5/9, সরি 5 প্লাস 4 সমান 9, 6। এটাকে একটু ছোট করে ফেলেন, এটা 3-এর নামতায় যায় দুইজনেই গেলে তাহলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, তাহলে এটাকে ছোট লঘিষ্ঠ আকারে লিখলে 3/2। ঠিক এটাও আর বুঝতে বাকি নেই, এই যেটা দেখছেন এভাবে থাকলে বলছিলাম এটা উল্টে যাবে, তাহলে উল্টে দিলাম, দিয়ে এখানের মধ্যে বন্দি করলাম, -2/3 আছে, -2/3 দিলাম। এখন কাটাকাটি করে যা হয়, এখানে আমরা দেখছিলাম এটা 5/6 হয়েছিল, এখানে উপরে দেখুন 5/6 পেয়েছিলাম। এখন আবার যাচ্ছি আমরা জায়গায়, তাহলে 5/6টা এখানে লিখে ফেললাম, -2/3, -2/3। ঠিক একইভাবে লসাগু আমরা 6 পাইছিলাম, 3 আর 6-এর উপরেই পাইছিলাম, দেখুন আশা করি বুঝতে পারছেন। তাহলে 6কে 6 দিয়ে ভাগ করলে 1, তাহলে 5 একে 5 হবে, মাইনাস 6কে 3 দিয়ে ভাগ করলে 2, 2 দুগুণে হয় 4, তাহলে 5 থেকে 4 গেলে হয় 1, নিচে থাকে 6। তাহলে 10 নম্বরটা বুঝতেই পারতেছেন, এটা 2/3 লিখে ইন্টু দিয়ে উল্টিয়ে দেবো 5/4, যেমনটা উপরে করছিলাম ঠিক তেমনটাই। এখানে ইন্টু 2/3 আছে, ইন্টু 2/3। এখন দেখুন 2 1 যার 2, 2 2 যার 4। এখন আবার একবার দেখুন 2 1 যার 1, 2 1 যার 1, তাই 2 2 কাটাকাটি হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। আর কিছু কাটাকাটি যাচ্ছে না, তাই যেমনটা আছে গুণ করে বসাই দিব। উপরেরগুলো উপরে গুণ, 1 গুণ 5 মানে 5, 5 গুণ 1 মানে 5 লিখলাম। 3 গুণ 3 সমান 9, 9 একে 9, তাহলে আর কিছু করার নাই, এতটুকুই সমাপ্ত। এখন এটার ক্ষেত্রে কি করব, এটার ক্ষেত্রে 2/3 আছে, এই জিনিসটা লবটা নামালাম, ইন্টু দিয়ে নিচের হরটা ভগ্নাংশ যেহেতু এটাকে উল্টিয়ে দিব, দিলাম। এখন এটা ভাগ আছে, বলছিলাম ভাগ থাকলে আমাদের গুণ করে উল্টিয়ে নিতে হবে, তাহলে এটা 2/3 থেকে 3/2 হয়ে যাবে। যখনই 3/2 হলো, এই 2 এই 2 কাটা, 3 এই 3 এই 3 কাটা, আর রইল কত 5/4।
এবার আমরা এই 12 নম্বর সমাধানটা করতে যাচ্ছি। আগেই বলছিলাম লবে যদি আপনার ভগ্নাংশ থাকে সরাসরি নামিয়ে রাখুন এবং হরে যদি ভগ্নাংশ থাকে গুণ করে উল্টিয়ে দেন, তার মানে 5 হবে উপরে, নিচে হবে 4। তারপরে যদি এরকম থাকে যোগ দেন, দিলাম। এই জিনিসটা দেখুন আবার লবের মধ্যে 2/3 ইন্টু, এভাবে থাকলে আমি কি বলেছিলাম, যেহেতু উপরে লবের জিনিসটা আমি নামিয়ে ফেলেছি তাহলে উপরে 1 থাকতে হবে আর নিচে 4 আছে, 4ই থাকবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। একটু মনোযোগ সহকারে করলে কাজটা সমাধান হবে। 2 2 যা 4, তার মানে 2 দুগুণে 4 হয়, হয়ে গেল। আর এখানেও 2 দুগুণে 4 হয়। তাহলে উপরে যা থাকে তাহলে কি, নিচে যা থাকে তাহলে কি, এখানে কিছু নাই মানে শুধু 5 আছে, 5 লিখবো। নিচে আছে 3, এখানে আছে 2, 3 2 যা 6, 3 দুগুণে 6, এখানে প্লাস দিলাম। দেখুন এখানে উপরে কিছু নাই, শুধু 1 আছে, লিখলাম। 3 দুগুণে আবার হয় 6। যেহেতু হর সমান হয়ে গিয়েছে তাহলে আমরা খুব সহজে বলতে পারি সোজা 6 লিখবো নিচে আর উপরে যোগ করে যা আছে তাই লিখে দিব, 5 + 1, তাহলে কত হয় 6/6, 6/6, 5 + 1 মানে কি 6/6, তাহলে 6/6 মানে কি 1 হবে উত্তর। অনেক সময় ভাগকে এভাবে দেওয়া থাকতে পারে, তাহলে এভাবে দেওয়া থাকলে আপনি বলছিলাম এই সমান চিহ্ন বরাবর দেখেন যে টানটা আছে তার উপরে কি আছে লব, লব যদি ভগ্নাংশ হয় তাহলে সেটা সমান বরাবর লিখে ফেলুন। ঠিক এভাবে 2/3 লিখলেন, এই লব যদি ভগ্নাংশ থাকে। এখন হরের মধ্যেও দেখেন ভগ্নাংশ এইভাবে ভাগাকার দেওয়া থাকতে পারে, তাহলে এইভাবে দেওয়া থাকলে কি করবেন, উল্টিয়ে দিবেন, মানে 4/5 আছে এটাকে 5/4 দিবেন গুণ করে, ঠিক আগের মতোই, শুধু ভাগের চিহ্নটা এভাবে দেওয়া থাকতে পারে সেটাই বলে দিলাম। মাইনাস আছে মাইনাস দিয়ে দেন, এই 2/3 ছিল 2/3 লিখে দেন, ইন্টু উপরেরটা নামাই ফেলছেন সেজন্য 1, নিচে 4 ছিল 4ই বসে গেল। ঠিক আগের মতো 2 2 যা 4, 2 দুগুণে হয় 4, এটাও 2 দুগুণে 4, গুণের সময় কাটাকাটি হয় সেজন্য কাটাকাটি করতে পারলাম। উপরে 5/6 আছে লিখে দিলাম, এই 5, এই 3 দুগুণে হয় 6, এই মাইনাস আছে বসিয়ে দিলাম, উপরে কিছু নাই 1 আছে শুধু লিখলাম, 3 দুগুণে হয় 6। তাহলে যদি আমাদের হর দুইটাই সমান হয় লসাগু কত হয়, হরগুলোরই সমান হয় 6, তাহলে 5 - 1 লিখে দিতে পারি সরাসরি। তাহলে 6 বাই, এখন 6 বাই হবে না, এখন 5 থেকে 1 গেলে হয় 4 আর নিচে আছে 6। এখন এটা 2-এর নামতায় যায়, 2-এর নামতায় গেলে 2 দিয়ে ভাঙলে আর থাকে 2, আর 6কে 2 দিয়ে ভাঙলে থাকে 3। আশা করি বুঝতে পারছেন। এবার এভাবে দেখছেন, এটা তো জানেন 2/3 এই যে 2/3 এটা নামায় রাখলাম, এটা যেহেতু লবের মধ্যেই ভগ্নাংশ, লবের ভগ্নাংশটা নামাই দিলাম। হরের ভগ্নাংশটা কী করব, গুণ দিয়ে উল্টিয়ে নিব, 5/4। এখন গুণ দিব, এই গুণ দিলাম, এই 2/3 নামিয়ে নিব। এখন সব একসাথে হয়ে যাবে, ইন্টু 1/4। কেন? কারণ সবগুলো গুণ আকারে আছে। এখানে উপরের মধ্যে আমরা যদি একটু করে দেখি তাহলে এখানে প্লাস মাইনাসের জন্য আমরা মূলত এভাবে ব্র্যাকেট করছিলাম, প্লাস মাইনাসের জন্য আলাদা আলাদা করছিলাম। প্লাস মাইনাসের হিসাবটা লসাগুর হয়, যোগ বিয়োগের হয়, সে মূলত লসাগুর, সেজন্য আমাদের এভাবে করতে হয়েছিল। এখন যেহেতু সবগুলো গুণ এভাবে করলেই চলবে। তাহলে দেখুন 2 দুগুণে হয় 4 হয়ে গেল, 2 দুগুণে হয় 4। আশা করি বুঝতে পারছেন এতটুকু। তাহলে এখন আর কিছু কাটাকাটি যাচ্ছে না, তাহলে সরাসরি যা উপরে আছে তা উপরে গুণ, নিচে যা আছে তা নিচে গুণ। 5 একে 5, নিচে দেখুন 3 দুগুণে 6, 3 6 18, 18 দুগুণে হয় 36। আশা করি বুঝতে পারছেন। ঠিক একইভাবে 2/3, এই যে 2/3, আর নিচে যেহেতু ভগ্নাংশ, ভগ্নাংশটাকে কী করতে হয়, হর ভগ্নাংশ থাকলে উল্টিয়ে লিখতে হয়, লিখলাম। ভাগ থাকলে এটা গুণ লিখতে হয়, গুণ লিখে এই জিনিসটা উল্টাতে হয়। এখন যেহেতু অনেকে বুঝবেন না, এটা আপাতত আমি ভাগ আকারে লিখে রাখি আর এটা কাটে দিলাম। 2/3 ছিল, 2/3 লেখেন, ইন্টু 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 কি 1/4। এতটুকু আলাদা করেন শুধুমাত্র ভাগের জন্য। আমরা জিনিসটা এখন বুঝে যাব। কাটাকাটি করে ফেলেন, 2 দুগুণে হয় 4, 2 দুগুণে হয় 4। আশা করি এতটুকু সবাই বুঝতে পারছেন। তাহলে এখানে দেখুন উপরে 5 আছে, 5 লেখা হলো, ভাগ 3 দুগুণে হয় 6 লেখা হলো, ভাগ যেটা আছে এটা আমরা কি করব, গুণ দিব, এখানে যা পাবো তা উল্টিয়ে নিব। 1/6 হবে, এখানে 1 উপরে, নিচে 3 দুগুণে হয় 6। এই জিনিস যেটা পাবো 1/6, এটাকে আমরা লিখবো 6/1। কেন? গুণ দিয়ে দিয়েছি, ভাগের বদলে গুণ দিয়েছি, এদিকে যা পাইছি তা উল্টায় ফেললাম। তাহলে 6 6 কেটে গেল, আর থাকলো 5 ভাগের 1। 5কে 1 দিয়ে ভাগ করলে কত হয়, 5ই হয়। এবার আরেকটু এক স্টেপ এগিয়ে গিয়ে কাজ করব, ঠিক আগের মতো দেখুন, শুধু লব যদি ভগ্নাংশ হয় ঠিক ভগ্নাংশটা এইভাবে করে লিখে ফেলবো, লবটা নামিয়ে নিব, আর হর যদি ভগ্নাংশ হয় গুণ দিয়ে উল্টিয়ে লিখবো। 4/5-এর জায়গায় লিখবো 5/4, ব্র্যাকেট করে ফেলছি যেহেতু যোগ আছে। ঠিক একইভাবে এটাকেও দেখুন 2/3 ইন্টু 5/4, কেন ঠিক প্রথমটার মতোই হয়েছে সেজন্য আর বুঝাইতে গেলাম না, সময় নষ্ট হবে। 2 দুগুণে হয় 4, আর কাটাকাটি যাচ্ছে না, 2 দুগুণে হয় 4, যেভাবে কাটাকাটি যায় গুণের সময় ঠিক ওভাবেই করলাম। তাহলে উপরে আছে 5, 5 লিখে নিলাম, নিচে 3 দুগুণে হয় 6, 6 লিখে নিলাম, প্লাস 5 বাই এই 3 দুগুণে হয় 6। এখন যদি আমরা আরেকটু যেহেতু হর একই, তাহলে আমরা লসাগু একই হবে, তাহলে 5 + 5 লিখে দিতে পারতেছি। 5 + 5 কত হয়? 10, 10/6। দুইয়ের নামতায় যাই, দুইয়ের নামতায় গেলে আমরা কি লিখতে পারি? দুইয়ের নামতায় এটাকে যদি ভাঙি 10কে, তাহলে লেখা যায় 5, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 3। তাহলে লেখা হয়ে গেল। সর্বশেষ তিনটা প্রবলেম নিয়ে চলে আসছি, এগুলোই শেষ করে দিব আমরা। 2/3, দেখুন 2/3 আগের মতোই into 5/4 into 5/4, এভাবে মাইনাস আছে, মাইনাস, আশা করি মাইনাসেরটাতে কোনো সমস্যা হবে না আপনাদের। 2/3 ইন্টু 5/4, এখন দুই দুগুণে হয় 4, কাটাকাটি গেলে কাটাকাটি করে ফেলবো উপরে নিচে বা নিচে উপরে, উপরে 5/6, 5/6 পাচ্ছি আমরা, 5/6 মাইনাস আছে বসিয়ে দিলাম, উপরে 5 বসালাম, বাই তিন দুগুণে হয় 6। যেহেতু আমাদের হর একই হয়ে গিয়েছে, হর একই হয়ে গেলে কি হয়, আমাদের লসাগু একই হয়ে যাবে 6, তাহলে 5 - 5, 5 - 5, তাহলে 0/6। তাহলে জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ দিলে আমরা কত পাই? জিরোই পাই। ঠিক একইভাবে এটাও করে ফেলি, 2/3 আছে লিখে নিলাম, ইন্টু নিচে হর যদি ভগ্নাংশ হয় তাহলে উল্টিয়ে লিখতে হয়, তাহলে উল্টিয়ে লেখা হয়ে গেল গুণ 2/3 আছে উপরে, সেমভাবে এটাও লিখে ফেললাম 5/4, তাহলে দুই দুগুণে হয় 4, দুই দুগুণে হয় 4, তাহলে উপরে যা হয় তা লিখুন, 5 5 যা 25, উপরে যা গুণ করে পেয়েছি তাহলে 25, তিন দুগুণে 6, 3 6 18, 18 দুগুণে 36। লাস্ট সমস্যা যেটা হইতে পারে সেটা নিয়ে আমরা এসে গেছি। ঠিক একইভাবে আমরা করে ফেললাম 5/4। একটু বোরিং লাগছে আমি জানি, কিন্তু তাও আমাদের এটা করতে হবে জানার জন্য, ইন্টু 5/4। এখন যদি আমরা কাটাকাটিগুলো সেরে নিই, দুই দুগুণে হয় 4, আমরা এটা কাটা যাচ্ছে বিধায় আমরা কাটতেছি, আপনাদের অনেক সময় কাটা না যাইতে পারে, তো সেক্ষেত্রে উপরেরগুলো উপরে গুণ, নিচেরগুলো নিচে গুণ করে ফেলবেন। আর যদি কাটাকাটি যায় উপরে নিচে নিচে উপরে যেদিকে হয় কাটাকাটি করে ফেলবেন, কিন্তু একই বরাবর কাটাকাটি যাবে না কোনো সময়। আমরা এখানে পাচ্ছি 5, নিচে পাইলাম 6, তাহলে সমান দিয়ে লিখে ফেলি 5/6। এখানে ভাগ আছে, এটা আমরা গুণ দিব, গুণ দিয়ে এখানে যা পাবো তা উল্টিয়ে লিখবো। উপরে 5 পাচ্ছি, এটা নিচে 5 লিখবো, তিন দুগুণে হয় 6, এটা উপরে লিখে দিব, তাহলে 6 6 কেটে গেল, 5 5 কেটে গেল, তাহলে সমান দিয়ে আর থাকলো 1। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আরও শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।